কত উঁচা করে এই যে রেল লাইনটার মধ্যে পাথর দেওয়া হয়েছে, যাতে গাড়ি যাতায়াত করলে রেল লাইনের পাশ থেকে পাথরগুলো সরে না যায়, এই কারণে পাথরগুলো দেওয়া হয়েছে। কারণ রেলগাড়িটা অনেক স্পিডে যায় বা এর গতি থাকে অনেক বেশি বা লোকজন থাকে প্রচুর, এই জন্য এই পাথরগুলোকে এইভাবে দেওয়া হয়েছে যাতে গাড়িটা যাওয়ার সময় পাথরগুলো সরে না যায়। ফাঁকা মাঠের মাঝখান দিয়ে রেল লাইন।